চারিদিকে পাহাড় ঘেরা উপত্যকার মাঝে ছিল অপূর্ব সুন্দর এক সরোবর স্বর্গ লজ্জা পায় এমন সুন্দর পরিবেশ সেখানে সেই সরোবরের তীরে প্রতি বছর গ্রীষ্মকালে বেড়াতে আসে তারা ডানাগুলো একটি গাছের তলায় রেখে আনন্দ করে জলে খেলে বেড়ায় জনশূন্য চারপাশ ঠিক সাত দিন ধরে আনন্দ করে আবার ডানাগুলো পরে উড়ে যায় নন্দন কারণে তাদের নিজের দেশে এদিকে কাছাকাছি যে কিছু গ্রাম আছে সে খবর তারা না রাখলেও পরিদের সব খবর রাখে কিন্তু সেই গ্রামেরই এক অনাথ রাখাল ছেলে সে গরু চড়ায় মাসি বাজায় আর দূর থেকে দেখতে থাকে পরিদের কাণ্ড কারখানা এক একসময় তার খুব ভালো লেগে যায় সবচেয়ে ছোট্ট পরিটিকে কি অপরূপ মিষ্টি চেহারা ওকে দেখলেই রাখালের বাঁশিতে বেজে ওঠে স্বর্গীয় সব সুর দূর থেকে পরীরা তা শোনে আর অবাক হয়ে ভাবে এমন সুন্দর সুর কে বাজায় এ সুর তো নন্দনকাননের পাখিদেরও অজানা তারা মুগ্ধ হয়ে শোনে কিন্তু রাখাল থাকে আড়ালে তাকে কেউ দেখতে পায় না একবার হলো কি রাখালের মাথায় একটি দুষ্ট বুদ্ধি জাগল পরীরা যখন স্নানে ব্যস্ত সে চুপি চুপি এসে দাঁড়ালো সেই গাছতলাটিতে যেখানে খুলে রাখা আছে পরিদের ডানাগুলো বেছে বেছে সবচেয়ে ছোট ডানা জোড়া নিয়ে সে লুকিয়ে রেখে দিল একটি বড় গাছের ফোকরে তারপর ধীরে ধীরে সরে পড়লো সেখান থেকে এখন সাত দিন পরে পুরীদের যাবার সময় হলে দেখা গেল তাদের ছোট বোনের ডানা জোড়া নেই সেখানে অনেক খোঁজাখুঁজি করেও তারা সেটি পেল না এদিকে বাবার কড়া হুকুম এক সপ্তাহের বেশি তাদের স্বর্গ ছেড়ে থাকা চলবে না কি করে সবচেয়ে যে বড় পুরী সে তার ছোট বোনকে বুঝিয়ে বলল উপায় নেই রে বোন আমাদের যেতেই হবে আর গেলে পরের বছরের আগে আর আসতে পারবো না তুই বরং এখানে থেকে ডানাজোরা ভালো করে খুঁজে দেখ পেলেই দেশে চলে আসিস কেমন আমরা বাবাকে বুঝিয়ে বলবো তিনি যেন রাগ না করেন ছয় ছোট বোনকে একা সরোবরের তীরে ফেলে রেখে তো উড়ে চলে গেল বেচারি ছোট পুরী মনের দুঃখে বসে বসে কাঁদতে লাগল তাকে ওভাবে কাঁদতে দেখে রাখাল সাহস করে আড়াল থেকে বেরিয়ে এলো সব শুনে সে তাকে নিজের বাসায় নিয়ে গেল তারপর অনেকক্ষণ ধরে বাঁশি বাজিয়ে শোনাল এই রাখালের বাঁশি যে তাকে দূর থেকে এত আনন্দ দিয়েছে ভেবে পরীর খুব ভালো লাগলো তাদের বন্ধুত্ব হতে দেরি হল না রাখাল পরে গ্রামের এক প্রান্তে একটি কুঁড়ে ঘরে থাকে একত্রে গরু চড়ায় রাখাল বাঁশি বাজায় আর ঘাগরা উড়িয়ে নাচে এ দেখে গ্রামের লোকেরা ঠিক করলো এদের বিয়ে হওয়া উচিত রাখাল তো রাজিই ছিল পরিও কি আর করে রাজি হয়ে গেল তারপর একদিন বেশ একটা উৎসবের মধ্য দিয়ে তাদের বিয়ে হয়ে গেল রাখাল আর পরীর দিনগুলো বেশ সুখেই কাটে আবার পরীর চোখ মাঝে মাঝে জলে ভরে ওঠে ফেলে আসা দিনগুলোর কথা তার দিদিদের কথা ভেবে কি আনন্দই না করতো তারা সাতজনে নন্দন কাননের অপূর্ব শোভা বাবার স্নেহ বাবা তার প্রিয় মেয়েকে ছেড়ে আছেন কি করে সে কথা ভেবে অভিমানও হয় এরকম সময়ে রাখাল তাকে বাঁশিতে মিষ্টি সুর বাজিয়ে শোনায় পৃথিবীর মানুষদের সব গল্প বলে শেষে এক সময় তারা সব ফুলে ঘুমিয়ে পড়ে ঠিক এক বছর হবার আগে পরীর কোল আলো করে একটি ছেলে এলো তাকে পাবার পরে পরি যেন যেটুকু দুঃখ কষ্ট ছিল তাও ভুলে গেল দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল পরী তো ভুলেই গিয়েছিল কিন্তু রাখালের মনে ছিল তার দিদিদের আসার সময় হয়ে এলো রাখালের ঠিক চোখে পড়ল পুরীর দিদিরা এক এক করে সরোবরের তীরে নামল কিন্তু তারা জলে না নেমে এদিক ওদিক খুঁজতে লাগল রাখাল তখন তাদের সামনে গিয়ে নিজের পরিচয় দিল তারা তো ছোট পরি ভালো আছে শুনে খুশি হয়ে তখনই রাখালের সাথে চলে এলো তাদের বাসায় তারপর তো সাত বোনের একে অপরকে জড়িয়ে ধরে কান্না হাসি আর গল্প চলল সারা রাত ধরে ছোট ছেলেটিকে মাসিরা মিলে খুব আদর ঠিক দিন পরে যখন তাদের যাবার সময় হল রাখাল এক ফাঁকে ছুটে গিয়ে ছোটপুরীর ডানা জোড়া নিয়ে এসে তার হাতে দিয়ে সব কাহিনী খুলে বলল পড়ি স্তম্ভিত হয়ে উঠল শেষে রেগে মেগে ডানা জোড়া পরে পড়ল । তুমি যা করেছো তার জন্য ক্ষমা নেই তুমি থাকো এখানে তোমার ছেলে নিয়ে একা আমি চললাম দিদিদের সাথে তারপর সে সত্যি সত্যিই সরোবরের তীরে এসে দিদিদের সাথে দেখা করে ওদের সঙ্গে উড়ে চলে গেল স্বর্গরাজ্যে তাদের বাসায় কিন্তু স্বর্গে এসেও শান্তি নেই পরীর ছোট পড়ির মন পড়ে আছে সরোবরের তীরের সেই পাহাড়ি গ্রামের ছোট্ট এক কুঁড়ে ঘরে যেখানে আছে তার ছেলে আর সেই রাখাল এক এক করে তার সেই দিনগুলোর কথা মনে পড়তে সেই রাত জেগে তাদের গল্প করা নির্জন মাঠে রাখালের মাসি শুনতে শুনতে ঘুমিয়ে পড়া একটা চাতুরি রাখাল করেছিল কিন্তু মানুষ সে তো খারাপ নয় চাইলেই সে তার পাখাগুলো ফেরত নাও দিতে পারত স্বর্গে সবই আছে সব কিছুই সুন্দর এখানে কিন্তু ভালোবাসা নেই বন্ধুত্ব বলে কিছু নেই আর দুঃখের স্বাদ যে একবার পেয়েছে সেই জানে একটা না সুখ বড় একঘে। স্বর্গে তো দুঃখ বলে কিছুই নেই সবচেয়ে বড় কথা সে ভুলতে পারছে না সেই ছোট্ট বাচ্চাটিকে যে আর কদিন পরেই তাকে মা বলে ডাকত না জানি সে কত কাঁদছে রাখালকে একা একা সামলাতে পারছে ওইটুকুন বাচ্চাকে ছোট পরীর চোখে ঘুম নেই চোখ বুঝলেই কানে আসে ছোট শিশুর কান্নার আওয়াজ সেও কাঁদে আর শুধু এই সব কথাই চিন্তা করে ছোট যাই করুক বড় দিদিদের চোখ এড়ায় না শেষে ব্যাপারটা তাদের বাবাও জানতে পারলেন তিনি বললেন মানুষের দুনিয়ায় সংসার পেতে তুমি তো পরীদের দুনিয়ার নিয়ম ভেঙেছ এর জন্য আমারও কিছুটা সম্মান হানি হয়েছে তা শুধু শুধু তোমার শাস্তি বাড়িয়ে তো সে সম্মান আমি ফিরে পাব না তুমি যাও সেখানে গিয়ে সুখ পাও যেতে পারো রাজা চলে গেলেন বোধ তার চোখেও জল এসে পড়েছিল এদিকে রাখালের কি খুব সুখে দিন কাটছিল পরি পরি চলে যাবার পর থেকে ঘরদোর অগোছালো ছেলেকে সে না পারে ঠিকমতো খাওয়াতে না পারে ঘুম পাড়াতে এক বুড়িদাই দেখাশোনা করে বলেই কোনো বাঁচিয়ে রাখতে পেরেছে যাবার সময় পরি তার উপর রাগ করে গেছে সেটাই স্বাভাবিক তা বলে সে একবারও ভাবল না তার কোলের ছেলেটির কথা আর কি সে ফিরে আসবে কোনোদিন রাখাল ভাবে আর অভ্যাস সমেত ছেলেকে কোলে করে রোজই এসে বসে থাকে সরোবরের তীরে সেই গাছটির তলায় তার আজকাল আর বাসি বাজাতেও মন নেই সেদিনও অমনি বসে আছে সরোবরের তীরে হঠাৎ মনে হল আকাশ থেকে কে যেন একটা নামছে প্রথমে ইগল পাখি ভেবে বাচ্চাকে কোলে নিয়ে লুকোতে যাচ্ছিল তারপর বুঝতে পেরেই তার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে এ যে ছোট পড়ি রাখাল ভাবল পরিবোধ হয় থাকতে না পেরে তার ছেলেকে নিয়ে যেতে এসেছে রাখাল ধীরে ধীরে ছেলে কোলে পরির দিকে এগিয়ে গেল কিন্তু এ কি করছে ছোট পড়ি সে মাটিতে নেমে ডানা জোড়া প্রথমে খুলে রাখলো তারপর কোত্থেকে একটি চকমুকে বের করে তার ঠুকে আগুন জ্বালাল তারপর পাখা জোড়াটিকে নিয়ে সে দৃঢ়ভাবে সে আগুনে ফেলে দিল একই একই করলে তুমি ছুটে এলো রাখাল জিজ্ঞাসা ভরা দৃষ্টিতে তাকালো পরীর দিকে আর তো তুমি ফিরে যেতে পারবে না আমি আর যেতেও চাই না এখানে তুমি আছো আমার ছেলে আছে আমার পরিবার ছেড়ে আমি কোথাও গিয়ে আনন্দে থাকতে পারব না বলে ছুটে এসে সন্তানকে কোলে তুলে নিল ছোট পরী তারা পরম নিশ্চিন্তে হাঁটা দিল গ্রামের পথে পেছনে পুড়ে ছাই হতে থাকল পুরীর ডানাজোড়া